তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা দেখলাম, খুব যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে শাকিব খানের একটা গান ছবির, তুফান ছবির ফার্স্ট সং, সেই ছবির একটা টিজার বেরিয়েছে, আমরা সবাই দেখেছি, যেটার নাম হচ্ছে কোন শহরের মায়ারে লাগে উড়াধুরা। তো সেই গানটা নাকি একটা কপি, মানে বাংলাদেশের একটা গান বেরিয়েছিল, একটা নয় দুটো গান, তো সেই গানটার নাকি কপি। তো সোশ্যাল মিডিয়ায় আজকে মোটামুটি এই গানটা বেরিয়েছে 11:30টার পর, মোটামুটি ওই 12টা 1টার পর থেকে দেখছি বেশিরভাগ জায়গাতে শুধু একটাই জিনিস চলছে, এই গানটা নাকি কপি কপি কপি। তো সেটা আগে এই গানটা কি কপি, তো সেই বিষয়ে কথা বলবো। এবং তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন, প্রথমে যদি আমি বলি, দেখুন গানটা অ্যাকচুয়াল এটা কপি কি কপি নয় সেটার কথা আমি পরে আসছি, কিন্তু এই গানটার যে মিউজিক্যাল ভিডিওটা, যে মিউজিকটা নেওয়া হয়েছে, যদি এই পুরোপুরি ওই যে দুটো বাংলাদেশের গান থেকে কপি করেছে, একটা হচ্ছে আমায় বেবিওয়ালা খাইলোলো বলে একটা গান ছিল অনেক আগে, সে আমরা ছোটোবেলায় শুনেছিলাম। তো ওই গানটা, বা কিছুদিন আগে টিকটকে একটা গান বেরোয় যেখানে বলা হয় যে কোন কোন জায়গায় ব্যথা করছে, এই কথাটা বলা যায় না, সেই গানগুলো প্রচুর বাজে গান। তো সেই গানগুলো স্পেশালি যারা টিকটক বানায় তারা এসব ধরনের গানগুলোকে বেশি পছন্দ করে এবং টিকটক টাইপের লোকেদের গান এগুলো, বুঝতেই পারছেন। তো সত্য কথা টিকটক টাইপেরও বলবো না যে যারা টিকটক বানায় অনেকে আছে ভালো গান বানায়, কিন্তু কিছুজন আছে প্রচণ্ড ছ্যাবলা ভিডিও বানায়, তাদের ক্ষেত্রে এই গানগুলো খুব স্যুট করে। তো সেই ধরনের গান কিন্তু এই গানগুলো, সেই ধরনের গান হচ্ছে এই গানগুলো। এবং সেই ধরনের গানটার যে মিউজিকটা ব্যবহার করা হয়েছে না, সেই মিউজিকটাকে যদি আপনি এই গানটার মিউজিকটাকে পুরো মনে হবে সেম মিউজিক। এবং যদি আপনি ভালো করে দেখেন যে যেভাবে গানটাকে বলা হয়েছিল, তো সেখানেও কিন্তু কোন শহরের মাইয়ারে লাগে উড়াধুরা, এই যে কথাটা বলছে, পুরো মনে হচ্ছে সেম টু সেম ওই জিনিসটাকে রিক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, বাট সেই জিনিসটাকে কাজে লাগানো হয়েছে। এবার দেখুন, এটা কপি, একদম শিওর কপি, এটুকু কোনো রকম কোনো সন্দেহ নেই, এই গানটা পুরোপুরি কপি। তবে খারাপটা এই কারণে লাগে যে এই ধরনের গানকে কেন কপি করছে, একটা ছ্যাবলা আজে বাজে গান যারা টিকটকারদের গানগুলোকে নিয়ে, ভাই এইগুলো যদি না করে যদি একটা ভালো গানকে কপি করতো তাতে আমার কোনো রকম সন্দেহ ছিল না। তবে এই গানটা দেখুন, এই গানটা যেহেতু একটু ছ্যাবলামি টাইপের গান, যখন কোনো গান ছ্যাবলামি টাইপের হয় না, সেই গানটা অটোমেটিক একটা অডিয়েন্স পেয়ে যায়। কারণ আপনি যখন কিছুদিন আগে একটা গান বেরিয়েছিল বাংলায়, খাটের ওপর বসিয়া, ওই যে গানটা বেরিয়েছিল, সেই গানটা কিন্তু এমনিতে খুব একটা আহামরি কিছু ছিল না। তবে কি এই গানটার থেকে ওই গানটা ছিল না, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়বস্তু কিন্তু গানটার মধ্যে একটু ছ্যাবলামিপনা ছিল এবং তার পাশাপাশি যে গানটা একটু বেশ একটু মজার টাইপের ছিল, তো সেই কারণে গানটা কিন্তু চলেছিল। তো আশা করা হচ্ছে এই যে গানটা আসছে শাকিব খানের তুফান ছবির, এই গানটাও কিন্তু ভালো রকম বক্স অফিসে সাড়া ফেলবে, মানুষ বিশাল পছন্দ করবে। কিন্তু অ্যাকচুয়ালি গানের যদি লিরিক্স বা মান অনুসারে গানটাকে দেখেন, সেই গানটা কিন্তু আমার মনে হয় না যে খুব একটা ভালো গান হতে পারবে। তবে এই গানটা এই যে জিনিসটা থেকে কপি করেছে, এটা কিন্তু একটা বাজে দিক। তো সত্যি কথা বলতে এটাতে আমি একদমই এগ্রি করি না এবং গানটা যেটা কপি সেটা কপি বলতেই হবে। সত্যি কথা বলতে আমি পরিষ্কার এটা এগ্রি করছি যে এটা কপি। আমি শাকিব খানের ছবি প্রচণ্ড ভালোবাসি, শাকিব খানের সিনেমা খুবই ভালোবাসি এবং প্রত্যেকটা সাকিবিয়ানদের জন্য আমি একটা টাইমে যখন একটা চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা খুব বেড়েছিল, কিন্তু আমার কপাল খারাপ যে সেই চ্যানেলটাকে আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ সেই টাইমে আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে ব্যান করে দেওয়া হয়। তো সত্যি বলতে এখন আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, ভিউজ কিছুই হয় না। তবু চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিও দেওয়ার। এবং সত্যি কথা বলতে আপনাদের কাছে যেটা ছিল প্রশ্ন যে এটা গানটা কপি কি কপি নয়, আমি একদম পরিষ্কার ভাষায় জানালাম গানটা কপি। কপি বলতে শুধুমাত্র এই যে কথা বা লিরিক্সগুলোকে সরিয়ে দিলেন, পুরো গানটাকে যদি নিয়ে আসেন দেখবেন সেম টু সেম ওই গানটাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। তো এটা আমার মনে হলো। তো তোমাদের কি মতামত তোমরা জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।